So hello guys, আমি Gurupada আর আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা খুবই জনপ্রিয় একটা প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি, আর সেই প্রশ্নটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার পর আমাদের ভিডিওতে এক হাজার ভিউজে কত টাকা দেয়। ইউটিউবের মনিটাইজেশনের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমটা খুবই আকর্ষণীয়, তবে এটা কোনো নির্দিষ্ট রেটের উপর নির্ভর করে না, কেননা এই ইনকামের পরিমাণ অনেক ফ্যাক্টরের উপরে নির্ভরশীল। তাই সেই ফ্যাক্টরগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রত্যেকবারের মতো এবারেও আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন বা এই চ্যানেলের ভিডিও আপনি প্রথমবার দেখছেন, তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশের যে বেল আইকনটি আসবে সেটাকে অল সিলেক্ট করে দিন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এবার আমরা মেন ভিডিওটা শুরু করি। তো সবার আগে জানতে হবে সিপিএম এবং আরপিএম, কারণ ইউটিউবের ইনকামটা বোঝার জন্য আপনাকে সিপিএম এবং আরপিএমটা ভালোভাবে জানতে হবে। তো প্রথমে জানবো আমরা সিপিএম, আর এই সিপিএম কথাটার অর্থ হলো কস্ট পার মিল। তো আপনারা সবাই জানেন ইউটিউবে ইনকামটা কি থেকে হয়। তো ইউটিউবে ইনকামটা হয় আমাদের ভিডিওতে অ্যাড চলে এবং সেই অ্যাড থেকে কিন্তু আমাদের ইনকাম হয়। তো যে কোম্পানি সেই অ্যাডটাকে আমাদের ভিডিওর মধ্যে চালাচ্ছে এবং সেই অ্যাডটা চালানোর জন্য ইউটিউবকে সেই কোম্পানি কিছু টাকা পে করে বা আমাদের অ্যাডের জন্য আমাদের চ্যানেলে পে করে, তো সেটাই হচ্ছে সিপিএম। এবার জানবো আরপিএম। তো আরপিএম কথাটার অর্থ হলো রেভিনিউ পার মিল। আমাদের ভিডিওর মধ্যে যে সিপিএমটা আমরা পাই সেই সিপিএম থেকে ইউটিউব যে ট্যাক্সগুলো রয়েছে সেই ট্যাক্সগুলো কিন্তু কেটে নেয়। কেটে নেওয়ার পর যে টাকাটা পড়ে থাকে সেটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ইনকাম বা আরপিএম। আমাদের ইউটিউবে যে ইনকামটা আমরা করি সেই ইনকামটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে সমান ইনকাম কিন্তু করতে পারি না। তো এটা আমাদের কেন হয় চলুন জেনে নেই। আপনার ভিডিও কোন দেশে দেখা হচ্ছে বা আপনার ভিডিও টপিক কি বা কোন ক্যাটাগরি অ্যাড আপনার ভিডিওতে চলছে এবং সেই ক্যাটাগরি অনুযায়ী আপনার ভিডিওতে কিন্তু পেমেন্ট করা হয়। এবার যদি আপনার ভিডিওগুলো ইউরোপ, উত্তর আমেরিকা বা অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে দেখা হয় তাহলে সাধারণত সিপিএম এর রেট সবসময় বেশিই থাকে।
তো বন্ধুরা, এখানে আমি একটা ভিডিওর অ্যানালিটিক্স বের করেছি, আর এই ভিডিওটা এক হাজার ভিউজ পেয়েছে, চব্বিশ ঘন্টা ওয়াচ টাইম পেয়েছে এবং দশটা সাবস্ক্রাইব পেয়েছে। তো এই ভিডিওটা আমি ইউটিউব রিলেটেড একটা ভিডিও বানিয়েছিলাম। তো এই ভিডিওটার যদি আমি রেভিনিউতে যাই তাহলে দেখুন এখানে আমি টোটাল ইনকাম করতে পেরেছি এই ভিডিও থেকে আট টাকা চৌত্রিশ পয়সা।
তো এক হাজার ভিউসে ইউটিউব আমাকে এই ভিডিও থেকে আট টাকা চৌত্রিশ পয়সা দিয়েছে। তো এখন যদি আমি আরপিএম এবং সিপিএমটা দেখি তাহলে দেখুন আরপিএম আমার ন টাকা সাতচল্লিশ পয়সা এবং সিপিএম হচ্ছে চুয়ান্ন টাকা একানব্বই পয়সা।
বিভিন্ন বিষয়ের ভিডিওতে বিভিন্ন পরিমাণে অ্যাড দেখানো হয়, তাই বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম ইনকামও হয়। বাস্তবে ইউটিউবের ইনকাম বেশিরভাগ সময়ে কম বেশি হয়ে থাকে। উদাহরণস্বরূপ আপনার ভিডিওতে যদি সিপিএম এক থেকে পাঁচ ডলারের মধ্যে হয় তাহলে এক হাজার ভিউতে আপনি পেতে পারেন এক থেকে পাঁচ ডলারের মধ্যে। আবার কেউ কেউ দশ ডলার বা তার থেকে বেশিও পেতে পারে। আর এটি আপনার চ্যানেল ও ভিডিওর উপর নির্ভর করে। তাই আপনি যদি ইউটিউবে ইনকাম করতে চান তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ভালো ভালো ভিডিও আপনাকে ইউটিউবে আপলোড করতে হবে। কারণ দেখতে গেলে এই দু হাজার চব্বিশ সালে কম্পিটিশন অনেকটাই বেশি। তাই আপনার যদি সঠিক কৌশল থাকে বা চেষ্টা থাকে তাহলে আপনি কিন্তু এই দু হাজার চব্বিশ সালে একটা সফল ইউটিউবার হতে পারবেন। এই ছিল এক হাজার ভিউজে ইউটিউব আমাদেরকে কত টাকা দেয় এই বিষয়ে আলোচনা। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। তো এই ভিডিওটি এই পর্যন্তই। আপনার সাথে আমার দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।